এই জায়গার ভিউটা কেমন লাগছে।
তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন।
কি দিন আসলো। হ্যাঁ
বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপ।
ইউটিউবে দেখতে পাচ্ছি তোমরা আসছো, কিন্তু আমি খবর পাচ্ছি না।
1, 2, 3, let's go!
Hello everyone, good afternoon. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আর এখন দেখতে পাচ্ছ এখন রেডি হয়েছি, আর লিসা এইখানটায় রেডি হয়েছে।
হ্যাঁ, আর আজকে আমরা যাচ্ছি একটু আন্দুলপোতাতে, আর রোজই তো আমরা দুজন যাই, আর লাকির আবদারে আজকে কিন্তু যাওয়া হচ্ছে, কারণ অনেকদিন ধরে ও বায়না করছে একটু নৌকা চড়বে। তো জানি না কত দূর ওখানে গিয়ে নৌকা চড়তে পারবো। তো চলো, লাকি এখানে রেডি হয়ে দেখো ক্লান্ত হয়ে গেছে, অনেকক্ষণ রেডি হয়েছে।
চলো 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 বাবু, তুমি কি নৌকা চড়বে আজকে?
চলো তাড়াতাড়ি চলো।
তো লাকির অনেক দিনের শখ যে আমরা সবাই মিলে একসঙ্গে যাব, নৌকা চড়বো।
লজ্জা লেগেছে।
কাকাই আমাকে একটু নৌকা চড়াবে, নৌকা চড়াবে। তো এখন ফাইনালি কিন্তু 3:30 বাজতে যায়, আর আমরা এখন বার হচ্ছে, একটু সকাল সকালই বার হচ্ছি, যদি ওখানে অনেকটা সময় স্পেন্ড করা যায়। মেঘ করেছে, তাড়াতাড়ি এসো, এত লেট হচ্ছে কেন?
এই জল নিচ্ছিলাম ওই জন্য।
লাগিয়ে এসো, লাগিয়ে এসো, তাড়াতাড়ি এসো। তুমি আসছো না বলে ওর সাইকেল চালানো শুরু করেছে। জল নিয়েছো?
রেডি? হ্যাঁ, জলের জন্যই তো দেরি হলো। চলো, অনেকবার খাটালাম, দাও ছাতা দাও। চলো চলো, ওঠো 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 ওঠো।
না, হাত দে,
হাত দে, এই হাতটা বাড়া, এই হাতটা বাড়া, বাড়া।
কিছু করবে না। চান্দা লাগিয়েছে।
এখানে এসে ও বলছে সামনে বসবে, মানে আমরা রাস্তায় চলেই এসেছি এই চাপাপুকুর স্টেশনের এখানে, আর ও বলছে আমি সামনে বসবো, তাই তো? হ্যাঁ
চলো।
চলো।
তো আমরা এখন একদম প্রপার আন্দুলপোতাতে চলে এসেছি। আর এইখানটায় আর ওইখানটায় একটা ভেড়ি আছে, সেই ভেড়ির মাছ ধরা দেখবো।
লাকিকে ছেড়ে দিচ্ছি।
আর এই জায়গাটার লোকেশনটা তোমাদেরকে একবার দেখাই।
দারুণ দারুণ। আজকে মেনলি কিন্তু লাকির জন্যই আসা, মানে আমরা তো প্রায়ই আসি সব সময়, আর লাকি কদিন ধরে বায়না করছে।
ও শুধু তোমরা একবার কমেন্ট করো যে এই জায়গার ভিউটা কেমন লাগবে।
কেমন লাগছে?
ওফ দারুণ,
আমি সুন্দর, সেই জন্য সুন্দর লাগছে।
ব্যাকগ্রাউন্ডের ভিউটা সেই লাগছে।
বেশি ঘষিস না তাহলে আরো কালো।
কি হয়েছে, কাদা লেগে গেছে?
হ্যাঁ
<laughs> নৌকা চড়বে লাকি, এখন নৌকা চড়বে। তো আমরা এখন ওই দিকটায় যাবো দেখি। আর এইখানটায় আমরা মাছ খাবার খাচ্ছে সেটাই একটু দেখছিলাম, তো দেখে এখন আমরা ওই সাইডটা যাবো, তাই তো? চলো একদম।
চলো চলো। হ্যাঁ
আর এইখানটায় মানে এত পরিমাণে ভিড়, বিকাল হচ্ছে যত তত কিন্তু ভিড় বাড়ছে। দেখো আজকে একদম প্রপার টাইম আসা হয়েছে। তো এখন আমরা একটু মানে এই দিকটাই নৌকা নেই, আর লাকির জন্যই আসা, লাকিকে নৌকা চড়ানোর জন্য। তো নৌকা আছে ওই সাইডটা একদম, এখান থেকে হয়তো দেখা যাচ্ছে না হোয়াইট অ্যাঙ্গেল বলে। তো আমরা এখন ওখানেই যাচ্ছি। ও
খুব মজা লাগে। কি দিন আসলো, হ্যাঁ, শেষ পর্যন্ত নৌকা চালাতে হচ্ছে।
লাকির জন্য সব চালাতে হচ্ছে।
এই কি ব্যাপার, এখানে লোকের নৌকা এরা খুলে বাঁধা ছিল, খুলে নিয়ে এবার নিজেরা চালাচ্ছে। কি লাগি হাত দেখা। এখানে আমি তো দাঁড়িয়ে আছি, আর ওরা চড়তে চড়তে দেখো কত দূর চলে গেছে। আমি তো এখানে হা করে দাঁড়িয়ে আছি। দুজন কি মজা করছে দেখো। ফিরে আসতে পারবে তোমরা? বলছি আজকে আর ফিরবে? কি হবে, আমি তো এখানেই দাঁড়িয়ে আছি। এই আমি যাব লাকি, আমি যাব। বোকা কাকা এদিকে হাঁপিয়ে গেছে তোরে নিয়ে।
হচ্ছে না,
আর আমার দেখো হাতে পুরো কাদা ফাদা লাগিয়ে এক্ষুনি আমাকে ফেলে দিচ্ছিল কাদার মধ্যে। এইসব নতুন ড্রাইভারের গাড়ি থেকে ওঠে। দেখো বাবা, গায়ে কি শক্তি, ও শক্তিমান। আবার আটকে গেছে।
এবার দেখ ফেলে দিয়ে যাচ্ছে।
বাবা আজকে নৌকা চড়ে সার্থক।
ও বাবা,
লাকির কেমন মজা লাগলো?
আগের থেকে আমার মজা লেগেছে, আমার কষ্ট হয়েছে।
বিশাল মজা লাকির।
তোমার নিয়ে একটু চড়তে পারলি ভালো ছিল।
আর আমাকে নিয়ে চড়তে হবে না, যা আমাকে কাদায় ফেলছিলে।
এই পাশে তো আসছে, কি করবো আবার? কি করছিলে?
কেমন চললে তুমি? কাকাই কই?
হ্যাঁ কাকা ওইখানে,
কাকাই কাকাই অনেক দূরে।
এখানে একটুখানি হিসু করে দেবো।
করো
সারা দিক ছেড়ে
কি হচ্ছে?
হিসু করে, হিসু পেয়েছে, হিসু করে ফ্যান লাগাতে পারছে না, আর এত জ্বালাতন।
তো আমরা এতক্ষণ ধরে নৌকা চড়ছিলাম। কেমন নৌকা চড়লি নাকি?
একদম বসলা।
অসাম। তো ভালো করে বল, অসাম।
ভালো করে বল।
ও তো আমরা অনেকটাই ভিতরে চলে গেছিলাম, আর এখন এই রাস্তার ধারটা এলাম। আর রাস্তায় আগের থেকে কিন্তু অনেক লোকজন বেড়ে গেছে, যদিও ওয়াইড অ্যাঙ্গেল বলে অতটা বোঝা যাচ্ছে না। তাই তো লোকজন এসছে তো প্রচুর।
তো আসবে এবার বিকেল এবারে তো লোকজন আসবে, এতক্ষণ দুপুরবেলা বলে আসে।
গোবর কিন্তু গোবর আছে।
তুমি সামনে তাকিয়ে চলো, পড়ে যাবো কিন্তু।
তো এইখানটার ভিড়টা একবার দেখো।
লাকির মতলবটা দেখেছো?
হ্যাঁ কি বলছে?
লাকির মতলবটা দেখেছো? যেই এতক্ষণ নৌকা ছাড়া কিচ্ছু বুঝছি না, নৌকা ছাড়া ডান। এবার বলছে এবার আন্দুলপোতা একটু খাবার খাওয়াও, খাবার না খাওয়ালে হয়।
হ্যাঁ কি খাবি বাবু?
আইসক্রিম খাবো।
একটু আইসক্রিম খেতে হবে। এখানে আইসক্রিম আর ফুচকাটাই পাওয়া যায় মেনলি, তো আইসক্রিম আর ফুচকাটাই খাবে।
আইসক্রিম খাবো। আচ্ছা চলো আইসক্রিম খাও।
এইখানটা দেখতে পাচ্ছি প্রচুর জন, আর এইখানে এখন সানসেট হচ্ছে, তাই তো? দারুণ লাগছে, খুব ভালো লাগলো।
কি সুন্দর করে উড়ে যাচ্ছে।
তোমরা কি তোমাদের এখানেই বাড়ি?
হ্যাঁ আমাদের ওই
একা এসছো? দাদা এসছে? ভালো আছেন তো? আচ্ছা, তো দেখা হয়ে ভালো লাগলো। আর আমরা এখানেই আসি মাঝে সাঝে, মানে যখনই সময় পাই, ফাঁকা সময়টা। এখানে খুব সুন্দর একটা জায়গা। কত দূর? আচ্ছা আচ্ছা আচ্ছা, খোলা বোতার কাছেই বাড়ি। তো চলো, দেখা হয়ে খুব ভালো লাগলো। তোমাদের এখান থেকে মনে হয় 4-5 কিলোমিটার। আচ্ছা, তো এইভাবে অনেকে আমাদের সঙ্গে দেখা করতে আসে, এটা তো বেশ পাওয়া, আমাদের বড় পাওনা যে আমাদেরকে চিনতে পেরে আমাদের কাছে আসো, এটাই আমাদের কাছে বড় পাওনা।
হ্যাঁ ভালো তো লাগবেই, সবাই আসে দেখা করতে, কত মানে যত দূরেই বাড়ি হোক বা কাছে বাড়ি হোক, ঠিক টাইম বার করে আমাদের জন্য যে এসছে এটাই অনেক। এই সামনে নোংরা আছে দেখে চলো,
আজকের এই সানসেটটা তো কিন্তু দারুণ লাগে, দেখো
দেখো দারুণ করে দাও।
অসাধারণ, এটা লাখ টাকার ভিউ।
এখানে এত হাওয়া না,
5 টাকার আইসক্রিম কত দামে খাবি?
টাকা না, কোন খাবো?
হ্যাঁ
কোন
কোন খাবে? 5 টাকা দামের আইসক্রিম খাবে না, ও সব জানে।
তুমি ওকে এত বোকা ভেবো না, অতটাও বোকা না।
চলো দেখি আজ 5 টাকার আইসক্রিম খাবে বলছে, দেখি। চলো এখানটায় আইসক্রিমের দোকান। 5 টাকার আইসক্রিম দেখে দাও।
না, কোন
কোন পাওয়া যায় না এখানে, জিজ্ঞেস কর দেখি দেখি তোর মাথায় কি এটা,
পাওয়া যায়? পাওয়া যায়।
এখানে কি আজকালের মধ্যে বৃষ্টি হয়েছে?
ওই জন্য আসার সময় দেখি কাদা কাদা।
আচ্ছা আচ্ছা, তাই একটু কাদা কাদা। আচ্ছা আচ্ছা, লাকির জন্য আসা, লাকি নৌকা চড়বে বলে, নৌকা চড়বে আমার।
বাড়ি বাইরে করছে ও।
ইউটিউবে দেখতে পাচ্ছি তোমরা আসছো, কিন্তু আমি খবর পাচ্ছি না।
তো যাক, সবার সঙ্গে দেখা হয়ে গেল, বেশ ভালো লাগলো।
হ্যাঁ, আইসক্রিম খেলে তো জল তেষ্টা পায়, এই জন্য খাবে।
খাবে না কেন?
ফেরত দিচ্ছে কেন কি?
ওরা আইসক্রিম খেয়ে
মাম্মাম বলে দিয়েছে, মাম্মাম বলে দিয়েছে
আইসক্রিম খেয়ে গেল।
দাও
দাও দাও।
দুজনে এক কামড়।
এক কামড়।
তো ওইখানটা মারপিট হচ্ছিল,
কেন
কি জানো, এখানকার লোকাল লোকজনের সাথে মারপিট হচ্ছে। ওইখানটা ভিড়টা দেখো, আর এইখানটা দেখো, একদম সানসেটটা দারুণ লাগছে। তো ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, এখন বাড়ি সব ফেরার পালা, কারণ সন্ধ্যা হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে। আর কতক্ষণ?
বলছে বাড়ির পাশ থেকে ঘুরে চলে যাচ্ছে, খারাপ লাগছে দাদারা বলছিল। তা কি করবো, লাকি আছে না, লাকি না থাকলে যেতাম শিওর।
কে বলে দাও কার সঙ্গে দেখা হয়েছিল সেটা তো বলো আগে।
তুমি বললে কি চিনবে, এখানেই বাড়ি, আমাদের একটা রিলেটিভ মতোই হয় বলতে পারো, দাদা হয় দাদা।
তুই কোলে নাম, কোলে
কি কোলে? তুই তো বুড়ো হয়ে গেছিস।
নাম না, নাম
কি তুই তো বুড়ো হয়েছিস, বুড়ো মানুষের কোলে।
কোলে নাম।
খাওয়া হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, নৌকা ছাড়া হয়ে গেছে, এখন কোলে নিতে হবে।
জানি তো, ও তো এটাই মানে রুলস, যেখানেই যাক। চলো সন্ধ্যা হয়ে গেছে। চলে দেখেছিস কাকু কি সুন্দর করে বানাচ্ছে, দেখেছিস?
সমোসা। কামা বলছে এখন ভাত খেলে ভালো হয়।
আমি বলছি এসব ভালো লাগছে না, একটু বাড়ি গিয়ে ভাত খেলে ভালো হতো।
এইখানে ভাত।
তো আমরা আন্দুলপোতা থেকে মানে এইমাত্র এলাম, আর এখন বাদুড়িয়াতে আছি আর রাঙ্গলিতে। আর এখন এখানে দেখছে যে কি কি খাওয়া যায় রাতে, কারণ আমাদের গ্যাসটা ফুরিয়ে গেছে, বাড়িতে গিয়ে কোনো রান্না বান্না হবে না, তো এখান থেকে এবার খেয়ে যেতে হবে।
অর্ডার দিয়ে দিয়েছি
হ্যাঁ
মশালা কোক। কি বলছে কানে কানে, কি বলেছে কানে কানে বলো বলো।
কিছু না। তো চলো এখন আমরা অর্ডার দিয়েছি, আসবে কখন ওয়েট করছি। নিলাম তো আমার জন্য।
একটু দে
তো কেমন খেলি লাকি? ভালো করেছে
দাঁড়া, ওকে খেতে দাও, ওর মুখে আছে ওই জন্য কথা বলতে পারছি।
নাকি?
তান্দুরি না, ও বাইরের যে কোনো ফাস্ট ফুড একটু রিচ খাবার সবই ভালোবাসে।
তো এইমাত্র বাড়ি এলাম, এখন একটু ফ্রেশ হবো, রাতে আর খাওয়া দাওয়া সেরকম কিছু করবো না, তারপরে আবার এই ভিডিওটা এডিটিং করতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, bye.